নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেকটা রান্নার বা রেসিপিরই একটা করে গল্প থাকে। আমি আজ যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটার পেছনেও একটা গল্প আছে, একটা ভুলের গল্প আছে। ছোট্ট করে একটু গল্পটা বলে তারপর রেসিপিটা শেয়ার করছি। যাদের মনে হচ্ছে সময় নষ্ট হচ্ছে তারা স্কিপ করে এগিয়ে যেতে পারেন, মানে শুধু রেসিপিটুকু দেখতে পারেন। আজ থেকে মোটামুটি 2-3 বছর আগেও যখন আমি অফলাইন গ্রসারি শপিং করতাম, মানে মাসকাবারি যে বাজারগুলো থাকে রান্নাবান্নার কাজে যেগুলো আমরা ব্যবহার করি, তেল, নুন, এই সমস্ত জিনিসপত্র মেনলি আর কি, মানে মশলাপাতি, এই সমস্ত জিনিসগুলো তো ম্যাক্সিমামটাই অনলাইনে কেনা হয়।
তো
আর আগে অফলাইনেই কেনা হতো, মানে নিজে সশরীরে গিয়ে মোর, স্পেন্সার্স এই ধরনের ডিপার্টমেন্টাল স্টোরগুলো থেকে কিনে আনতাম। আমি একদিন একটু তাড়াহুড়োতে বাজার করতে গিয়ে কালো জিরের প্যাকেট মনে করে একটা কালো তিলের প্যাকেট তুলে এনেছিলাম।
তো
দুটো একই রকম দেখতে অনেকটা, একটু ভালো করে খেয়াল করলে হয়তো বোঝা যেত, কিন্তু ওপরে লেখাও থাকে, সেসবেও একদম ধার ধারিনি আর কি, একদম কনফিডেন্টলি ভুলভাল জিনিসটা তুলে নিয়ে চলে এসেছি। বাড়িতে আসার পর যখন জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা হচ্ছে যার যার জায়গায়, তো তখন দেখলাম কালো তিল নিয়ে এসেছি আমি কালো জিরের পরিবর্তে। দুটো যেহেতু একই রকম দেখতে, তো ভুল করে সেটাই তুলে এনেছি। এবার তো ভাবছি এবার এই এতগুলো তিল নিয়ে আমি কি করব, তাও আবার কালো তিল। সাদা তিল দিয়ে আমি প্রচুর রান্নাবান্না করি, অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, কিন্তু কালো তিল যে খাওয়া যায় এটাই আমার আইডিয়াতে ছিল না। আমি শুধু ভাবতাম কালো তিল হয়তো শুধু পুজোর কাজেই ব্যবহার করা হয়, তো খাওয়া দাওয়ার জন্য যে ব্যবহার করা যায় সেটা আমার ধারণা ছিল না। তো অগত্যা গুগল বাবা ভরসা, তো গুগল করলাম যে কালো তিল আদৌ খাওয়া যায় কিনা এবং গেলে সেটা কিভাবে খাওয়া যায়। গুগল করে আমার তো মাথা খারাপ হওয়ার জোগাড়, মানে গুগলে দেখলাম কালো তিলের সাংঘাতিক হেলথ বেনিফিট রয়েছে, মানে প্রচণ্ড উপকারী একটা জিনিস হচ্ছে এই কালো তিল। এবং এটা যদি উইকলি অন্তত 2-3 দিন আমাদের ডেলি ডায়েটের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু ভীষণই ভালো, স্পেশালি মেয়েদের জন্য, কারণ এটা বোন হেলথ ভালো রাখে, তারপরে বিভিন্ন রকমের হরমোনাল ব্যালেন্স অথবা স্কিন, হেয়ার এগুলোর জন্য কালো তিল কিন্তু ভীষণই ভালো। তো এইগুলো দেখার পর কালো তিল তো নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। তো তারপর খোঁজ খবর শুরু হলো যে কিভাবে এই কালো তিলটা উদ্ধার হবে, মানে কি রান্না করব যেটা বাড়ির সকলে ভালোবেসে খাবে। তো এরকম ভাবতে ভাবতেই হঠাৎ করে মনে হলো দেখতে যেমন কালো জিরের মতো, তেমন কালো জিরে যেরকম বাটা করি সেরকম কালো জিরের একটা বাটা বা ভর্তা যেটাকে আমরা বলি সেই রকমভাবে কালো তিলেরও বাটা ট্রাই করা যাক। তো সেটা ট্রাই করার পর বাড়ির সকলের এত পছন্দ হলো যে এখন আমাকে সেটা মাঝে মধ্যেই বানাতে হয়। আর কালো তিল আমিও বলবো যে আপনারাও মাঝে মধ্যেই খান, স্পেশালি মেয়েদের জন্য এটা ভীষণই ভালো। অন্য কিছু সব বাদ দিন, স্কিন, চুল এগুলো তো ভালো থাকবে, তো তার জন্য তো খাওয়া যেতেই পারে। তো ভাবলাম আজকে কালো তিলের যে রেসিপিটা আমার বাড়িতে সবথেকে বেশি প্রিয়, সকলেরই বেশি প্রিয়, তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো নিয়ে চলে এসেছি আজকে কালো তিলের বাটার রেসিপি। ভীষণ টেস্টি হয়, এটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। মানে যেদিন এটা বানাবেন সেদিন আর অন্য কোনো রান্নাবান্না কেউ ছুঁয়েও দেখবে না, এই দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। অবশ্যই কিন্তু আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমাদের তিলটাকে শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। একটা কড়াই গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ মতো কালো তিল। মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট দুয়েক সময় নিয়ে তিলটাকে আমাদের ড্রাই রোস্ট করে নিতে হবে, মানে শুকনো খোলায় ভেজে নিতে হবে। সাদা তিল শুকনো কড়াইতে ভাজা হলে যেমন একটু ফুলে ফুলে ওঠে, সেরকম কিন্তু এটাও হবে। আর তিলটা ভাজার সময় কিন্তু কনস্ট্যান্ট এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ তিলের কালারটা যেহেতু এমনিতেই কালো, এটা কিন্তু পুড়ে গেলে খুব একটা বোঝা যাবে না। তাই অনবরত এভাবে নাড়াচাড়া করতে করতে মিনিট দুয়েক সময় নিয়ে তিলটাকে আমাদের এভাবে ভেজে নিতে হবে। দেখুন তিলটা থেকে হালকা হালকা ধোয়া উঠতে শুরু করেছে, মানে এটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি জাস্ট 1 টেবিল চামচ মতো পোস্ত অ্যাড করলাম। পোস্ত দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে পোস্তটা অ্যাড করা হলে টেস্টটা একটু বেটার হয়, সেই কারণে আমি পোস্ত 1 চামচ মতো দিলাম। পোস্তটা দেওয়ার পর এটাকে আর খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। আমি শিলে বেটে নেব এই তিলটাকে, তাই শিলের ওপরেই ডিরেক্টলি এই তিলটা এবং পোস্তটা ঢেলে দিলাম। শিলটা কিন্তু ধুয়ে মুছে শুকনো করে রাখা রয়েছে। তিল এবং পোস্তটা শুকনো কড়াইতে ভেজে শিলে ঢেলে নেওয়ার পর ওই কড়াইটাই আমি আবার গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে জাস্ট 1 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে দুটো বড় সাইজের এরকম শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর যদি কেউ শুকনো লঙ্কাটা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তবে যে কোনো বাটা বা ভর্তায় শুকনো লঙ্কা কিন্তু টেস্ট বাড়ায়, সেই কারণে আমি শুকনো লঙ্কাটাই দিলাম। লঙ্কা দুটো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 5 কোয়া রসুন দিয়েছি। এবার রসুনগুলোকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। রসুন এবং শুকনো লঙ্কা দুটোই আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার আমি তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। এবার সমস্ত উপকরণ আমাদের একসাথে বেটে নিতে হবে। তো ভেজে রাখা তিল এবং পোস্তর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর ভেজে রাখা রসুন এবং শুকনো লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে এই সমস্ত উপকরণ মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে এই সমস্ত উপকরণ মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে জলটা একটু বেশি দিতে হবে মিক্সিতে বাটতে গেলে, না হলে এটা ঠিকঠাক বাটা যাবে না। আর জলটা বেশি দিলে এরপর এটাকে শুকনো করতেও একটু সময় বেশি লাগবে। আর নুনটা আপনারা বাটার আগে না দিয়ে বাটা হয়ে গেলে তারপরেও দিতে পারেন, তাহলে নুনের পরিমাণটা আপনাদের বুঝতে সুবিধা হবে।
তো দেখুন, সমস্ত উপকরণ আমি একেবারে মিহি করে এখানে বেটে নিয়েছি। এবার এই তিল বাটাটাকে শিল থেকে তুলে কড়াইতে একটু নেড়ে নিতে হবে। তো কড়াইতে যেটুকু তেল ছিল সেটাকেই আমি আবার ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই এই তিল বাটাটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমি বাটার জন্য খুব বেশি জল ব্যবহার করিনি, এটা শুকনো শুকনোই রয়েছে, তাই এটা ভাজতে আর হয়তো মিনিট দুয়েক মতো সময় লাগবে। যদি মিক্সিতে বাটা হতো তিলটাকে একটু বেশি জল দিয়ে, তাহলে কিন্তু এটা আরও একটু বেশি সময়ের জন্য, মানে একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হতো। তো শিলে বাটার এটা তো একটা বেনিফিট অবশ্যই, আর তাছাড়াও যে কোনো বাটা বা ভর্তা শিলে যদি বাটা হয় তার স্বাদই অন্যরকম হয়। এই বিষয়ে নিশ্চয়ই আপনারাও আমার সঙ্গে সহমত হবেন। যাই হোক, আমাদের তিল বাটাটা কিন্তু এখানে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। একদম দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে এটা। তো আমাদের তিল বাটা এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এটা নামিয়ে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি হাত দিয়ে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। যে পরিমাণ তিলবাটা আমি এখানে তৈরি করেছি সেটা কিন্তু দুজনের জন্য যথেষ্ট। গরম ভাতের সাথে এই তিলবাটা থাকলে সব ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। যারা কখনো ট্রাই করেননি তারা কিন্তু অতি অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যারা ওয়েট লস জার্নিতে রয়েছেন তারাও কিন্তু এই তিলবাটা খেতে পারবেন। আর সিজন চেঞ্জের সময় অনেক সময় আমাদের মুখে অরুচি আসে, সেই মুখের অরুচি কাটাতেও কিন্তু এই তিলবাটার জুড়ি মেলা ভার। তো গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই তিলবাটা আমি সার্ভ করছি। ওপর থেকে জাস্ট একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল এভাবে দিয়ে দিচ্ছি সাজানোর জন্য, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তাহলে আজকের এই তিলবাটার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন।
আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।